একটু বৃষ্টি দিয়ে রাখেন, হ্যাঁ, লাইট পেন দিয়ে রাখেন। আর আগামীকালকেও বৃষ্টি হতে পারে, তবে সম্ভাবনা বেশি হলেও আমাদের সিলেট এবং চট্টগ্রাম ডিভিশনে কিছু কিছু জায়গায় বৃষ্টি হতে পারে। আর বাকি যে ছয়টা ডিভিশন আছে সেখানে দুই এক জায়গায় বৃষ্টি হতে পারে। তো বৃষ্টির যে তীব্রতা আমরা যেটা বলি বা ভারী বর্ষণ, সেটা সম্ভাবনা আপাতত নাই। তবে আমাদের সারা দেশে চৌষট্টিটা জেলার মধ্যে প্রায় উনপঞ্চাশটা জেলায় তাপপ্রবাহ বয়ে যাচ্ছে, সেটা হলো একটা বড় দুঃসংবাদ। তবে তাপমাত্রা এতটা বেশি উঠে নাই, সর্বোচ্চ আসছে আমাদের নীলফামারীতে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস, ঢাকায় আসছে ছয়ত্রিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। কিন্তু মানুষের যে এয়ার টেম্পারেচার, বাতাসের তাপমাত্রার তুলনায় বা অ্যাকচুয়াল টেম্পারেচার তুলনায় তাদের মানে ফিলিং টেম্পারেচারটা বেশি মনে হচ্ছে, বা অনুভব তাপমাত্রাটা বেশি মনে হচ্ছে। সেটা হলো আমাদের বাতাসে প্রচুর পরিমাণে হিউমিডিটি বা আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ বেশি, সেটার কারণে মানুষের অসহ্য একটু <clears throat> গরম লাগছে এটা মনে হচ্ছে। তা আগামীকালকে মোটামুটি কিছু জায়গায় বৃষ্টি হতে পারে, বিশেষ করে সিলেট এবং চট্টগ্রামে, আর দুই এক জায়গায় বৃষ্টি হতে পারে বাকি ছটা ডিভিশন। আর আগামীকালকে দিনের তাপমাত্রাটা কিছুটা কমে আসতে পারে। আর আমাদের তাপপ্রবাহ যেটা বয়ে যাচ্ছে সারা দেশের আটচল্লিশটা উনপঞ্চাশটা জেলার উপর দিয়ে, হয়তো বা অনেকগুলো জেলা তাপপ্রবাহে প্রশমিত হতে পারে বা আওতামুক্ত হতে পারে। তো আগামীকালকে দিনে তাপমাত্রা কিছুটা কমে আসতে পারে, তবে ভালো বৃষ্টি বা ভারী বর্ষণ সেটা এখন আপাতত নেই। হয়তো আগামী সপ্তাহে সতেরো আঠারো তারিখের দিকে হয়তো বা ভারী বর্ষণের একটা সম্ভাবনা আছে। যেহেতু কালবৈশাখীর সময় না, আমাদের ঝড়েরও একটা সম্ভাবনা কম, আর সাগরে তেমন একটা সিস্টেম নাই যে যেটা থেকে আমাদের ঝড় হওয়ার সম্ভাবনা আছে, তাই ঝড়ের কোনো আশঙ্কা নেই। তবে মাঝে মাঝে হয়তো বা কোনো জায়গায় একটু ভারী বর্ষণ হতে পারে, মানে যখন ভারী বর্ষণ হবে বাতাস থাকে সেটা আমরা তখন উল্লেখ করে দিব। আপাতত ঝড় ঝাপটার কোনো সম্ভাবনা নেই।
কি অবস্থা আজকে ওয়েদার?
ডিউটিতে লোক থাকে তো সবসময়।